সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে hsc bmt দুই হাজার বাইশ সালে কম্পিউটারাইজ একাউন্টিং সিস্টেম এক এই বিষয়টিতে যেভাবে প্রশ্নপত্র পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল সেই প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো আসুন আমরা সরাসরি মূল ভিডিওতে প্রবেশ করি। তার আগে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের hsc bmt ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো এই পরীক্ষার সময় হচ্ছে দুই ঘন্টা এবং পূর্ণমান হচ্ছে ষাট। প্রথমে রয়েছে ক বিভাগ। ক বিভাগ হচ্ছে থিওরি এবং এই ক বিভাগ যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য কিন্তু পাস করে। তো এটা আপনাদের জন্য প্রযোজ্য নয়। এটা দুই হাজার বাইশ সালে ফিফটি পার্সেন্ট উত্তর দেওয়ার সিস্টেম ছিল। তো ক বিভাগের চারটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য পাঁচ নাম্বার করে বরাদ্দ। তো আমরা একটু দেখে নিই দুই হাজার বাইশ সালে কি প্রশ্ন এসেছিল ক বিভাগে। হিসাব সমীকরণ অনুযায়ী ডেবিট ও ক্রেডিট আর নির্ণয় পদ্ধতি আলোচনা করো। অর্থের অঙ্কে পরিমাপযোগ্য হয়েও কোনো ঘটনা কিভাবে অনার্থিক ঘটনা বলে বিবেচিত ব্যাখ্যা করো। হিসাবের পাকা বই লেনদেন কথাটির ব্যাখ্যা করো। ডেবিট নোট বলতে কি বোঝায়, বিপরীত দাখিলা কি, আর কোন ক্ষেত্রে এটি প্রয়োগ করা হয়। খুচরা নগদান বই কত প্রকার ও কি কি, খুচরা নগদান বই কত প্রকার ও কি কি, খতিয়ানের সাথে রেহামিলের সম্পর্ক কি, কয়েকটি জনপ্রিয় অ্যাকাউন্টিং সিস্টেম বা সফটওয়্যারের নাম লেখো। এটি ক বিভাগের এই প্রশ্নগুলো কিন্তু দুই হাজার বাইশ সালে এসেছিল। এখন আমরা দেখি খ বিভাগের। তো খ বিভাগের উত্তর দিতে হবে চারটি এবং প্রতিটির জন্য কিন্তু দশ নম্বর, অর্থাৎ চার দশে চল্লিশ। তো খ বিভাগ আমরা দেখি কি প্রশ্ন এসেছিল। মিসেস রুমানা আহমেদ মোমোর দুই হাজার বাইশ সালে মার্চ মাসের সংগঠিত লেনদেন সমূহ নিম্নে দেওয়া হলো। উপরোক্ত ঘটনাগুলো থেকে আর্থিক এবং অনার্থিক ঘটনাসমূহ চিহ্নিত করো। অত্যন্ত সহজ একটি অঙ্ক, অর্থাৎ কোনটি আর্থিক ঘটনা এবং কোনটি আর্থিক ঘটনা না, অর্থাৎ কোনগুলো অর্থের অঙ্কে পরিমাপযোগ্য এবং কোনগুলো পরিমাপযোগ্য নয়, বা কোনটি লেনদেন বা কোনটি লেনদেন নয়, এরকম কিন্তু একটি অঙ্ক এটি। তো এই অঙ্কগুলো আপনারা বেশি বেশি করবেন। প্রিমা এন্টারপ্রাইজ পহেলা জুলাই দুই হাজার বাইশ তারিখে মিম ট্রেডার্সের নিকট নিম্নোক্ত পণ্যগুলো বিক্রয় করেন। প্রিমা এন্টারপ্রাইজ মোট বিক্রয়ের উপর পনেরো পার্সেন্ট কারবারি বাট্টা মঞ্জুর করেন। উল্লেখিত তথ্যের ভিত্তিতে একটি চালান প্রস্তুত করা, অর্থাৎ এই তথ্যের ভিত্তিতে একটি চালান প্রস্তুত করতে হবে। ফায়াজ ট্রেডার্সের দুই হাজার বাইশ সালের জানুয়ারি মাসে নিম্নোক্ত লেনদেনগুলো সংগঠিত হয়।
উপরোক্ত লেনদেনগুলো থেকে মূলধন জাতীয় লেনদেন এবং মুনাফা জাতীয় লেনদেনগুলো চিহ্নিত করা। মিস মুন দুই হাজার বাইশ সালের পহেলা জুলাই তারিখে নগদ দশ হাজার টাকা, যন্ত্রপাতি এক লক্ষ বিশ হাজার টাকা, পণ্য সত্তর হাজার টাকা ও চল্লিশ হাজার টাকা ঋণ নিয়ে ব্যবসা আরম্ভ করেন। তো এখানের এই লেনদেনগুলোর মধ্যে থেকে প্রারম্ভিক মূলধন পরিমাণ নির্ণয় করতে হবে। উপরোক্ত লেনদেন সমূহকে জাবেদা ভুক্তি করতে হবে। এরপর তেরো নাম্বার যে প্রশ্নটি, ইয়ামান ট্রেডার্সের লেনদেনগুলো নিম্নে দেওয়া হলো। তো এখান থেকে টি ছক ব্যবহার করে মূলধন হিসাব, নগদান হিসাব এবং আসবাবপত্র হিসাব প্রস্তুত করতে হবে। চোদ্দ নম্বর, দুই হাজার বাইশ সালে মার্চ মাসের নিম্নোক্ত লেনদেন সমূহের ভিত্তিতে মাহানুর লিমিটেড এর তিন ঘরা নগদান বই প্রস্তুত করো। তো প্রথমেই রয়েছে মার্চ এক লেনদেনগুলো, এখান থেকে তিন ঘরা নগদান বই কিন্তু আমাদের তৈরি করতে হবে। অর্থাৎ তিন ঘরা নগদান বইয়ের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো অবশ্যই আপনারা বেশি বেশি করবেন। এরপর পনেরো, দুই হাজার বাইশ সালে পহেলা মে রুমান আহমেদ এক লক্ষ বিশ হাজার টাকা পণ্য মিম ট্রেডার্সের নিকট নগদে বিক্রয় করে কুইক বুক সফটওয়্যার ব্যবহার করে একটি ভাউচার প্রস্তুত করে প্রণালী দেখা প্রস্তুত প্রণালী করার প্রণালী দেখাও। মিসেস ইজা এর একত্রিশ ডিসেম্বর দুই হাজার একুশ সালের হিসাব বই থেকে নিম্নোক্ত হিসাবের জেরগুলো পাওয়া যায়। তো এখান থেকে জেরগুলোর ভিত্তিতে একটি র্যামিল তৈরি করতে হবে। তো এগুলোই কিন্তু এসেছিল দুই হাজার বাইশ সালে। তো আপনারা এই অঙ্কগুলো বেশি বেশি করবেন। আশা করি এখান থেকে আপনারা অবশ্যই এই অঙ্কগুলো যদি বেশি বেশি করেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এখান থেকে আপনাদের অঙ্ক সহজ হবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, কম্পিউটারাইজ অ্যাকাউন্টিং এক সিস্টেম একের আরও ক্লাস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।